রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন সন্তান ছিলেন? ক তিনজন, খ চারজন, গ ছয়জন, ঘ সাতজন।
জি, প্রশ্নের উত্তর হবে 7 জন।
সাতজন,
7, 4 মেয়ে আর 3 সন্তান ছিল।
লক করে দেব সাতজন।
জি।
ভেবেচিন্তে বলছেন, কোনো সংশয় নেই?
জি না।
লক করে দেওয়া হোক ঘ সাতজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্বলিত কোন কোন বই আপনি পড়েছেন?
পুরো পড়ার সুযোগ হয় নাই। আর রহিকুল মাখতুম পড়ছি, ছোটবেলায় তারিখুল ইসলাম নামে একটা বই পড়েছিলাম।
তারিখুল ইসলাম আর রাহিকুল মাখতুম। আচ্ছা, মাশাআল্লাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন ভাই, উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মসজিদে প্রবেশ করে ইমাম সাহেবকে সেজদারত অবস্থায় পেলে কি করণীয়? ক তাকবীর দিয়ে সেজদায় চলে যাওয়া, খ তাকবীর না দিয়ে সরাসরি সেজদায় যাওয়া, গ ইমাম সেজদা থেকে উঠা পর্যন্ত অপেক্ষা করা, ঘ তাকবীর দিয়ে হাত বেঁধে দাঁড়িয়ে থাকা।
জি আলহামদুলিল্লাহ, উত্তর হবে ক, তাকবীর দিয়ে সাজদায় চলে যাওয়া।
ফ্রিজ করে দেব?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক ক তাকবীর দিয়ে সেজদায় চলে যাওয়া। ইমাম সাহেব সেজদায় চলে গেছেন আর কেউ এই মুহূর্তে এসছেন, তিনি সরাসরি সেজদায় চলে যাবেন,
তাকবীর দিয়ে সাজদায় চলে যাবেন। জি।
তিনি অপেক্ষা করবেন না যে সেজদা থেকে উঠুক।
ইমামকে যে অবস্থায় পাবে সে অবস্থা। জি না।
আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রশ্ন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন এমন প্রশ্ন বা কুমন্ত্রণা মনে আসলে কি বলতে হবে? ক আমানতু বিল্লাহ, খ তাওয়াক্কালতু আলাল্লাহ, গ নাউযু বিল্লাহ, ঘ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
জি ইনশাল্লাহ আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ক।
ক, লক করে দেওয়া হোক ক। আমানতু বিল্লাহ। আপনি আমানতু বিল্লাহ এই শব্দটিকে কেন বেছে নিলেন?
আমানতু বিল্লাহ শব্দটার অর্থ হচ্ছে যে আমি আল্লাহর প্রতি ঈমান আনছি। শয়তান মানুষের অন্তরে সবসময় কুমন্ত্রণা দেয়। শয়তান চায় মানুষকে পদস্খলন করতে, চায় পথভ্রষ্ট করতে। যখন কোনো বাজে ধারণা বা কোনো খারাপ ধারণা মনের মধ্যে আসবে বা আল্লাহ সম্পর্কে কোনো সন্দেহ সংশয় চলে আসবে, তখন হাদিসে এটা আসছে যে আমানতু বিল্লাহ, এটা জি বলার জন্য এটা আসছে।
আপনি এটাই বলছেন?
জি।
আমি তো দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি। কোন সালাতকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এর মাঝে যা কিছু আছে তার থেকে উত্তম বলেছেন? ক, ফজরের ফরজ 2 রাকাত, খ, ফজরের সুন্নত 2 রাকাত, গ, ঈদ উল ফিতরের 2 রাকাত, ঘ, তাহিয়াতুল মসজিদের 2 রাকাত। 45 সেকেন্ড সময় আপনি পাবেন চিন্তা করার জন্য। এর মধ্যেই আপনাকে বলতে হবে, কোনো লাইফ লাইন নেই।
জি, খ, ফজরের সুন্নাত 2 রাকাত।
লক করে দেওয়া হোক খ, ফজরের সুন্নত 2 রাকাত। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি যে সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।